ঈদের আনন্দ কোলাকুলি। আসসালামু আলাইকুম। দীর্ঘ উনত্রিশটা দিন রোজা রাখার পর পবিত্র ঈদুল ফিতর আমাদের মাঝে উপস্থিত। তো ঈদুল ফিতরের নামাজ আদায়ের জন্য সকাল সকাল বাসা থেকে বেরিয়ে পড়লাম এবং নামাজ শুরুর আগেই ঈদগাহে পৌঁছে গেলাম। তো ঈদগাহে কানায় কানায় পূর্ণ হয়ে গিয়েছিল মানুষে। এবার ঈদগাহে প্রায় শতবর্ষী এই eidgha কলমা ইউনিয়নের গর্ব, কলমা ইউনিয়নের কেন্দ্রীয় eidgha. এর প্রতিষ্ঠাতা মিজানুর রহমান সিনহার দাদা। তো জনাব মিজানুর রহমান সিনহার শুভেচ্ছা বক্তৃতাকালে কেঁদে কেঁদে বলেন, এটা আমার দাদার ঐতিহ্য, এটাকে আপনারা লালন করবেন, এটাকে আপনারা ধরে রাখার চেষ্টা করবেন। তো যাই হোক, তো এবার ঈদগাহে জায়নামাজ না নিয়ে পড়ে গেলাম বিপাকে। এবার ঈদগাহে কোনো কিছু বিছানো হয়নি। প্রতি বছর ঈদগাহে কার্পেট কিংবা হোগলা কিংবা মাদুর বিছানো হয়, কিন্তু এবার এর ব্যতিক্রম। এবার যার যার জায়নামাজ নিয়ে নামাজ আদায় করেছে। তো আমার জানা ছিল না, যার কারণে জায়নামাজ নেওয়া হয়নি। আর আমার বাসা থেকে eidgha মোটামুটি অনেক ভালো দূরত্ব, যার কারণে পুনরায় বাসায় গিয়ে জায়নামাজ আনা সম্ভব হয়নি। ও মাঝখানে দেখতে পেলাম একটা ছোট্ট একটা কাপড় দিয়ে অনেকে নামাজ পড়ছে, যে ডেকোরের কাপড়গুলো আছে ওইগুলো। তো আমরাও শেষমেশ ওইখানেই নামাজ আদায়ের জন্য প্রস্তুতি গ্রহণ করলাম। তো এই বছর eidgha কাজ নির্মাণ কাজ চলমান, এখনো নির্মাণ কাজ সম্পূর্ণ হয়নি। নির্মাণ কাজ সম্পূর্ণ হলে আর তেরপাল টানাতে হবে না, আর প্যান্ডেল টানাতে হবে না। এখানে মদিনার যে সাথী সিস্টেম আছে, ওই সিস্টেমটা করার পরিকল্পনা গ্রহণ করা হয়েছে। আশা করি এই কাজটাও হয়ে যাবে ইনশাআল্লাহ। তখন ঈদগাহটা দেখতে আরো সুন্দর লাগবে। তো আমাদের সমাজের নিয়ম হলো যার যার মসজিদে ঈদের জামাত অনুষ্ঠিত হয়। এর কারণ হলো আমাদের এখানে ঈদগাহ সংখ্যা অনেক কম, আর ঈদগাহের দূরত্ব প্রায় বিশ মিনিট হেঁটে যাওয়ার পথ। আর যার কারণে প্রতিটা মসজিদে ভিন্ন ভিন্ন ঈদের জামাত অনুষ্ঠিত হয়। আর মসজিদে নামাজ পড়ার ঈদের ফিলিংস আসে না, ঈদগাহে নামাজ পড়লে অন্যরকম একটা ফিলিংস আসে। এলাকার সব লোকজন একসাথে নামাজ পড়ার একটা মজাই আলাদা, একটা eid eid ভাব অনুভব করা যায়।
তো যাই হোক, তো সবাই একটু বক্তৃতা দিচ্ছিল ঈদের নামাজের আগে, তারপর শুরু হয়ে যাবে ঈদের জামাত। সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকুন। আমি মোহাম্মদ ইসমাইল আপনাদের সাথেই আছি। তো ভিডিওটা শেয়ার করে দিন, আর আমাদের পেজে যদি নতুন হয়ে থাকেন আপনি, তাহলে অবশ্যই পেজটা ফলো করতে ভুলবেন না। আর ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটা অন করে দিবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন।
ভালোভাবে সুন্দরভাবে আসবে, এই মুন্সিগঞ্জ কিভাবে উন্নয়ন হবে, এই মুন্সিগঞ্জের প্রতিটা শিক্ষা প্রতিষ্ঠান কিভাবে শিক্ষা মান বাড়াবে, সারাক্ষণ যার এই চিন্তাধারা সে আমাদের গর্ব জননেতা জনাব মিজানুর রহমান সিনহা আমাদের মাঝে উপস্থিত হয়েছে। এই আমাদের ভালোবাসার কারণে আমাদেরকে মহব্বত করে, আমি আপনারা সকলেই জানেন তার দাদার আমল থেকে এই eidgha মাঠ নির্মাণ হয়েছে এবং এখানে জামাত হয়। সে এই পূর্ণ নির্মাণ করে কয়েক কোটি টাকা খরচ করে পূর্ণ নির্মাণ করেছেন। ইনশাল্লাহ আগামী তো আপনারা সকলেই জানেন এই ইউনিয়নের স্কুল, মাদ্রাসা বিভিন্ন সব জায়গায় যার এই কলমার লোকজন ভালোভাবে সুন্দরভাবে আসবে, এই মুন্সিগঞ্জ কিভাবে উন্নয়ন হবে, এই মুন্সিগঞ্জের প্রতিটা শিক্ষা প্রতিষ্ঠান কিভাবে শিক্ষা মান বাড়াবে, সারাক্ষণ যার এই চিন্তাধারা সে আমাদের গর্ব জননেতা জনাব মিজানুর রহমান সিনহা আমাদের মাঝে উপস্থিত হয়েছে। এই আমাদের ভালোবাসার কারণে আমাদেরকে মহব্বত করে, আমি আপনারা সকলেই জানেন তার দাদার আমল থেকে এই eidgha মাঠ নির্মাণ হয়েছে এবং এখানে জামাত হয়। সে এই পূর্ণ নির্মাণ করে কয়েক কোটি টাকা খরচ করে পূর্ণ নির্মাণ করেছেন। ইনশাল্লাহ আগামী তো আপনারা সকলেই জানেন এই ইউনিয়নের স্কুল, মাদ্রাসা বিভিন্ন সব জায়গায় যার অবদান, যে এগুলি নিয়ে চিন্তা করে এবং সবচেয়ে আমাদের যে প্রিয় আমাদের
হ্যাঁ বহ আপাতত, হ্যাঁ বহ, হ্যাঁ বহ আপাতত, দাঁড়ানোর সময় দাঁড়াই, হ্যাঁ আপাতত বহ, একটু বহ আপাতত, বহি পরে দাঁড়ানো।
Eid মুবারক, eid মুবারক, eid মুবারক। আজকের এই ঈদের জামাতে উপস্থিত আপনাদের এই এলাকার মাটি ও মানুষের নেতা জনাব মিজানুর রহমান সিনহা সাহেব, উপস্থিত অপু চাকলাদার ভাই, উপস্থিত সুধীবৃন্দ, মুসল্লিয়া কেরাম, আসসালামু আলাইকুম। আমি লৌহজং থানার পক্ষ থেকে আপনাদের সবাইকে eid শুভেচ্ছা জানানোর জন্য এখানে উপস্থিত হয়েছি। এখানে আসলে বক্তৃতা দেওয়া দেওয়ার কিছু নাই। আপনাদেরকে সবাইকে একটা বিষয় উদাত্ত আহ্বান রাখবো, ওই ঈদের দিন আমার দেখা মতে সারা বাংলাদেশের ন্যায় বিভিন্ন জায়গায় বিভিন্ন বিষয় ছোট ছোট বিষয় নিয়ে বাড়িতে সবাই আসে, তো গ্যাঞ্জাম লেগে যায়। এটা সবাই খেয়াল রাখবো যাতে এরকম কোনো গ্যাঞ্জাম লেগে আইন শৃঙ্খলা যাতে বিঘ্ন না ঘটে। আপনারা সবাই ভালো থাকবেন এই আশাবাদ ব্যক্ত রেখে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ আমাদের প্রিয় অতিথি স্যারকে। এ পর্যায়ে আমাদের নয়নের।
من شر ما خلق ومن شر غاسق إذا وقب ومن شر النفاثات في العقد ومن شر حاسد إذا حسد. بسم الله الرحمن الرحيم. قل أعوذ برب الناس ملك الناس إله الناس من شر الوسواس الخناس الذي يوسوس في صدور الناس من الجنة والناس. بسم الله الرحمن الرحيم. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. أستغفر الله ربي من كل ذنب وأتوب إليه. لا حول ولا قوة إلا بالله العلي العظيم. আল্লাহ তোমার জিন্দেগীর সমস্ত গুনাহ খাতা মাফ করে দাও। আল্লাহ জানি না কার মা নাই রে, কার বাবা নাই। আল্লাহ eidgahe আসতে পারে নাই, যদি বাবা থাকতো বাবা সন্তানের সাথে eidgahe আসতো রে আল্লাহ। আল্লাহ সালের চাঁদ উদিত হয়েছে আল্লাহ, জানি না কার কবর আযাব শুরু হয়ে গিয়েছে আল্লাহ। আল্লাহ যদি কোনো বাবা আল্লাহ দোয়ার কারণে কবর আযাব হয়ে থাকে, সন্তানের দোয়ার কারণে আল্লাহ আজকের এই বিশেষ দিনের ওসিলায় প্রত্যেকের মা বাবার কবরে আযাব মাফ করে দাও আল্লাহ।